হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. I hope সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে না অনেক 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 দিন পর একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। I hope আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। অ্যান্ড আমি কিন্তু এখন থেকে আবারও রেগুলার ব্লগ স্টার্ট করব। লাস্ট কয়েকদিন ধরে আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম, যে কারণে একদমই ব্লগ দেওয়ার সময় পাচ্ছিলাম না। বাট ইয়া, আজকে থেকে আবারও রেগুলার ব্লগ স্টার্ট করে দিলাম। সো আজকের ব্লগটা অ্যাজ ইউজুয়াল সকালবেলা থেকে শুরু করেছি। আর আরেকটা রিকোয়েস্ট করে রাখি, আপনারা প্লিজ আমার ব্লগটা সম্পূর্ণ দেখে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। অ্যান্ড বাই the way, আজকের দিনটা শুরু হয়েছে আমার জিম দিয়ে। জিমেও কিন্তু আমার মোটামুটি ভালো গ্যাপ পড়ে গিয়েছিল, বাট আমি এখন আর গ্যাপ দিতে চাচ্ছিলাম না, কারণ হচ্ছে আমার রুটিনটা আমি ঠিক করতে চাচ্ছি। বাট যতদিন জিম অফ ছিল, লাইক 1 থেকে 1.5 মাসের মতো আমি জিম অফ করে রেখেছিলাম, মানে যাইনি আর কি। তো সেটার কারণ আছে, সেটার কারণ আপনাদের সাথে শেয়ার করব। সো আমি এখন চাচ্ছি আবারও আমার রুটিনটা ঠিক করতে, I mean আমার ঘুমের সার্কেলটা ঠিক করতে। That's why আবারও জিম জয়েন করলাম। আর জিমে না যাওয়ার কারণ হচ্ছে এই ঘুম, কারণ আমি কোনোভাবেই সকালবেলা ঘুম থেকে উঠতে পারতেছিলাম না। তো সেই জন্য মোটামুটি 1-1.5 মাস আমার গ্যাপ পড়ে গিয়েছে। যাই হোক, জিম থেকে এসে আমি একটু ডাব খেয়ে নিলাম। এই ডাবটা আমি গতকালকেই কিনে রেখেছিলাম, বাট আমার খেতে আর মনে ছিল না, তাই ভাবলাম যে আজকে জিম থেকে এসে খেয়ে ফেলি। আর ডাবটা বিশাল বড় ছিল আর অনেক অনেক পানি হয়েছে, আমার মোটামুটি দুইবারে পানি শেষ করতে হয়েছিল। আর ভিতরের যে শ্বাসটা আছে, শ্বাসটা একটু ভারী ছিল, বাট স্টিল অনেক মজা ছিল। তারপর আমি দুপুরের দিকে, মানে দুপুরের একটু আগে একটা do ready করে রাখতেছি। আজকে আমি ডোনাট বানাবো। অ্যান্ড আমি আর আগে কখনোই চিন্তা করি নাই যে ডোনাট বানানো এত ইজি। আপির বাসাতে লাস্ট টাইম ডোনাট খেয়ে এসে আমার এত পছন্দ হয়েছে যে নিজের হাতে বানানো ডোনাট এত মজা হতে পারে। সো আজকে আমিও ট্রাই করছিলাম আর কি। যেহেতু ডোনাটের ডোটা মোটামুটি 4-5 ঘন্টা বা 5-6 ঘন্টার মতো রেস্টে রাখতে হয়, সো আমি বাজারে যাওয়ার আগেই ডোটা রেডি করে রেখে আসছিলাম ঢাকনা দিয়ে। অ্যান্ড আমি এটা বানাবো বিকালের দিকে। আর আজকে আমি বাজার করব, অনেক অনেক বাজার করব, কারণ আমার বাসাতে লিটারেলি কিছু নাই। সো আজকে আমি এমনভাবে বাজার করব যেন আগামী কয়েকদিন আমার আর বাজারে আসতে না হয়, কারণ আগেই বলেছি আমি মোটামুটি ভালো ব্যস্ত হয়ে গেছি। সো এখন রেগুলার বাজার করা আমার পক্ষে পসিবল না। সো আমি চাচ্ছি যেন আগামী কয়েকদিন আমাকে আর বাজারে যেন না আসতে হয়, সেই জন্য ওইরকম পরিমাপেই সব কিছু কেনাকাটা করতেছি। আর আপনারা কি জানেন আমার বাজার করতে বেশ ভালো লাগে, মানে মাছ বাজার থেকেও আমার যে শাকসবজির যে জিনিসগুলা, মানে সবজি বাজারটা, এটা আমার বেশ ভালো লাগে, কাঁচা বাজারটা আর কি। আর কাঁচা বাজারে আসলেও আমার মানে একদম মন ভালো হয়ে যায়, এত কালারফুল সব কিছু থাকে, তো সেই কারণে খুব ভালো লাগে দেখতে। সো আমার মোটামুটি সবজি কেনা ডান। এখন আসছি আমি শাক কিনতে। অ্যান্ড শাকের সাথে আমি একটু লতিও কিনে ফেলছি, কারণ লতি আমার বেশ পছন্দ। আর আমার মোটামুটি 80% সময়ই মোহাম্মদপুরে এই টাউন হলের বাজার থেকেই কিন্তু বাজার করা হয়, কারণ এখানে পাওয়া যায় না এমন কিছু নাই। আর মোটামুটি একটা জায়গার মধ্যে কিন্তু একটু হেঁটে হেঁটে বাজার করলে সব কিছুই পাওয়া যায়। তো সেই কারণে আমি ঝামেলাবিহীন ছাড়া এখানে চলে আসি যেদিন আমার বেশি বাজার করার থাকে আর কি। আর টুকটাক কিছু থাকলে তো বাসার নিচেই সব কিছু পাওয়া যায়, ওখান থেকে করে ফেলি।
আর এই যে দেখতে পারছেন, ফাইনালি আমার সব বাজার করা ডান। এখন আমি ডিরেক্টলি চলে যাচ্ছি বাসাতে। আমি ডিরেক্টলি একটা রিক্সা নিয়ে নিয়েছি। আর আজকের ওয়েদারটা এত নাইস ছিল। আমি দুপুর টাইমটাতে যে পরিমাণ রোদ থাকে, বাট ওই দিন একদমই রোদ ছিল না, একদম ক্যাটক্যাটা টাইপের কোনো রোদই ছিল না। সো আরামসে চলে আসছি। আর বাসার নিচে এসে আমি একটু তেলও কিনে নিলাম। আর আমার দারোয়ান আঙ্কেল আমাকে সুন্দর করে বাজারগুলো উঠিয়ে দিচ্ছে, কারণ ব্যাগগুলো অনেক ভারী ছিল, যদিও ছোট দেখাচ্ছে ব্যাগগুলো, কিন্তু মোটামুটি ভালো বড় ছিল আর অনেক ভারী ছিল।
বাসায় এসে ফ্রেশ হয়ে আমি আমার হেল্পিং হ্যান্ড খালাকে কল দিয়ে ফেলেছিলাম যে খালা তাড়াতাড়ি চলে আসেন। আমার খালা কিন্তু রেগুলার আসে না, মানে আমি বললে প্রতিদিনই আসবো, ওনার সাথে আমার এরকমই কন্ট্যাক্ট হয়েছে, বাট আমি আনি না, কাজ না থাকলে শুধু শুধু ওকে আমি কষ্ট দিব কেন? সো যখনই হালকা পাতলা কাজ থাকে তখনই খালাকে বলি, খালা এসে সুন্দর করে আমাকে সব কিছু করে দিয়ে যায়। আর এই যে এখানে খালা সব কিছু আমাকে ক্লিন টিন করে দিচ্ছে। এখানে আমি মাছ কিনেছিলাম আজকে ফর the first time, ট্যাংরা মাছ আর কই মাছ কিনেছি। নর্মালি ঢাকাতে আমার আসার পর আমি লাইক ইলিশ মাছ, বড় চিংড়ি, রুই আর কাতল, এই চারটা মাছ ছাড়া আমি কখনোই মাছ কিনি নাই। সো এবার ফার্স্ট টাইম ভাবলাম যে একটু ছোটো টাইপের মাছ কিনি, কই মাছ কিনি, তারপর হচ্ছে একটু ট্যাংরা মাছ কিনি। সো ওইগুলো কিনেছি, খালাও সুন্দর করে ক্লিন করে দিয়েছে। তারপর আমি খালাকে চা বানিয়ে খাইয়েছি। বাই the way, খালার কাজ কমপ্লিট করতে করতে অলমোস্ট সন্ধ্যা হয়ে যাচ্ছিলো অ্যান্ড আমারও একটু ক্রেভিংস হচ্ছিলো একটু চা খাবো। তো খালাকে বললাম চলেন খালা একসাথে চা খাই। খালা প্রথমে একদমই রাজি হচ্ছিল না, ভাবতেছিল আমি কি না কি মনে করবো, বাট পরে বললাম যে না আপনি না খেলে আমি খাবো না। পরে খালাকে নিয়ে এক কাপ চা খেলাম অ্যান্ড আমরা অনেক অনেক আড্ডা দিয়েছি বাই the way. আর এই যে দেখতে পাচ্ছেন ড্রেসগুলো সবগুলা কিন্তু আমি আবারও বলছি প্রত্যেকটা ব্লগেই বলি এক পিস করে আছে। এখানে বেশ অনেকগুলো ডিজাইন আমি আর দিই নেই, কারণ ওইগুলো অলরেডি সোল্ড আউট। যেগুলো সোল্ড আউট ওই ডিজাইনগুলো অবভিয়াসলি আমি আর দেখাবো না, কারণ প্রত্যেকটা ড্রেসই এক পিস করে আছে। তো যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর বাই the way WhatsApp Imo number কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আর আমার ফেসবুক পেজের লিঙ্কটা আমি পিন কমেন্টে দিয়ে রাখবো, বা হচ্ছে গিয়ে আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখানে চেক আউট করতে পারেন। সো খালা আর আমি চা খাওয়া কমপ্লিট করার পর খালা তো সব কাজ শেষ করে চলে গিয়েছে। আর আজকের মানে লাইক দেখেন আকাশটা কি পরিমাণ সুন্দর। হঠাৎ করে বারান্দায় এসে আমি লিটারেলি ভেবাচাকা খেয়ে যাচ্ছিলাম যে এত সুন্দর, মানে হালকা হালকা পিঙ্কিশ ছিল, রেডিশ ছিল, ইয়েলিশ টাইপের, মানে কি কালার ছিল না ওখানে। আর এখন হালকা পাতলা করে আজকের টুকটাক বাজারগুলো আপনাদের সাথে শেয়ার করে দিই। অনেক অনেক সবজি বাজার করে ফেলছি, কারণ নর্মালি আমি দুইটা সবজির বেশি কখনোই একসাথে কিনি না। কারণ হচ্ছে কি সবজি যেহেতু অ্যাজ ইউজুয়াল পাওয়াই যায়, আর আমার যেহেতু প্রতিদিনই বের হতে হয়, আমি চাই একটু টাটকা খেতে। বাট আমার এখন যেহেতু একটু ব্যস্ততা বেড়ে গেছে, তাই আমি একটু একসাথেই বাজার করে ফেললাম। আর এখানে দেখতেই পারছেন খালা কিন্তু আমাকে সুন্দর করে লতিটা কুটি দিয়ে গেছে। অনেকগুলো লতি ছিল, আমি লিটারালি 2 বক্স করে ফ্রিজে রাখছি। আজকে লতি রান্না করবো না, আজকে শাকটা ভাজি করবো আর একটু মাছ রান্না করবো, that's it. শাকটাও কিন্তু সুন্দর করে কেটে দিয়ে গিয়েছিল, এটা ছিল ডাঁটা শাক। আর এই যে দেখতে পাচ্ছেন রসুন কুচি করে দিয়ে গেছে একটা, মানে সত্যি কথা হচ্ছে রসুন কুচি করার জন্য আমার শাক রান্না করতে একদমই ইচ্ছে করে না। এটা যে কি পরিমাণ প্যাথেটিক। আপনি যে কোনো সবজি ভাজি করেন না কেন, বা ডাল রান্নার ক্ষেত্রে বা হচ্ছে কি শাক রান্নার জন্য এরকম রসুন কুচি লাগবেই। সো এই রসুন কুচি করতে আমার প্রচুর প্যারা লাগে, that's why খালা আমাকে এখন কুচি করে দেয়, পেঁয়াজ কুচি করে দেয়। সো রান্নাটা এখন অনেক বেশি ইজি হয়ে গেছে। খালাকে বললে খালা রান্নাও করে দিবে, বাট আমারটা আমিই করি। মাঝে মাঝে রান্না করতে ভালোই লাগে। আর আমার যেহেতু রেগুলার রান্না করতে হয় না, সপ্তাহে মানে সর্বোচ্চ আমি দুইবার রান্না করি, আর নর্মালি একবারই রান্না করা হয় আমার। আর এই যে এখানে দেখেন আমার সুন্দর ডোনাট বানানো কিন্তু হয়ে গিয়েছে। আমি ডোটা রেডি করে গিয়েছিলাম দুপুরবেলা, আর এটা এখন সন্ধ্যার দিকে আমি হচ্ছে একটু ডোনাটটা বানাচ্ছিলাম। এত সুন্দর হয়েছে ডোটা। আর ডোনাটটা বানানোর পর মোটামুটি আমি 1 ঘন্টা রেস্টিং মোডে রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে। অ্যান্ড এগুলো ফুলে এত সুন্দর হয়েছিল, ছোট ছোট ডোনাট বানিয়েছিলাম, বাট একদম ফুলে বড় বড় হয়ে গিয়েছিল। সো এখন হচ্ছে এগুলাকে আমি ভাজবো। আর ট্রাস্ট মি, ডোনাটগুলো এত মজা হয়েছে।
আর এখন অনেকে বলতে পারেন যে এতগুলা ডোনাট আপনি কি করবেন। অ্যাকচুয়ালি আমি বুঝি নাই এতগুলা ডোনাট হবে, আমি লাইক 4টা 5টা ডোনাট হবে এরকমভাবে আন্দাজ করে বানাইছিলাম, বাট এগুলো অনেক বেশি হয়ে গেছে। তো এগুলো হচ্ছে আমি আমার কিছু ফ্রেন্ডদেরকে দিব, একটা ছোটো বোন আছে তাকে দিব, পাশের বাসার একটা আপুকে দিব, সবাইকে দিয়ে খেয়ে ফেলবো, কারণ যেহেতু এটা রাখা যাবে না। তো আমিও আমার জন্য কিছু রেখে দিব, ফ্রিজে রেখে দিব, দেখা যাক কালকে খাওয়া যায় কিনা। আর এই যে দেখতে পাচ্ছেন আমি হালকা ব্রাউন করে একটু ভেজে নিচ্ছি, আপনারা চাইলে একটু কমও ভাজতে পারেন, বাট আমার কাছে একটু ক্রিস্পি টাইপের ভালো লাগে, যদিও এটা ক্রিস্পি পরবর্তীতে থাকে না। অ্যান্ড আমি একটু আইসিং সুগার করে নিয়েছিলাম। এই ডোনাটের রেসিপি কিন্তু আমি আমার আপ্পির রেসিপি ফলো করে বানিয়েছি, বাই the way এটা সম্পূর্ণ আপ্পি আমাকে শিখিয়েছে। আমাকে ডোনাটের রেসিপিটা আপি আগেই দিয়ে দিয়েছিল, অলসো আমাকে ফোনেও বলে দিয়েছে, একদম ফোনে থেকে থেকে আমাকে সব কিছু বলে দিয়েছে, তারপর আমি বানিয়েছি। অ্যান্ড এই যে আমার ফাইনালি ডোনাট ডান। আমি আইসিং সুগার দিয়ে এটা ডেকোরেশন করেছি, আপনারা চাইলে চকলেট, হোয়াইট চকলেট বা ডার্ক চকলেট দিলেও কিন্তু ডিপ করতে পারেন, এটা আরও বেশি মজা হয়। বাট আমি একটু সুগারটা লিমিটেড পছন্দ করি, that's why হালকা একটু আইসিং সুগার দিয়ে গড়িয়ে নিয়েছি, that's it. And এটা এত সফট হয়েছিল। যাই হোক, ডোনাট বানিয়ে খাওয়ার পর আমি তো দুইটার বেশি আর খেতে পাইনি, বাকিগুলো রেখে দিয়েছি, আবার পরবর্তীতে খাবো হালকা গরম করে, কারণ একটা খেলেই পেট ভরে যায় এমন আর কি। তারপর আমি গিয়েছিলাম সেদিন, এটা কোন জায়গা, এটা মোহাম্মদপুরের মধ্যেই নদীর পাশে একটা জায়গা, এটা ইউল্যাব ইউনিভার্সিটির কাছাকাছি একটা জায়গাতে আর কি। আমার একটা জুনিয়রের বিয়ে খেতে আমি চিটংয়ে গিয়েছিলাম, বাই the way সে কিন্তু সেই ছোটো বোনটাই আমার। সো এখানে ভাইয়া সহ ছিল, আমার সাথে আমার একটা ফ্রেন্ডও জয়েন করেছে। সো সবাই মিলে এখানে চাটা খেলাম, মোমো খেলাম, সিঙ্গারা খেলাম। খাওয়া দাওয়া করার পর আমি হঠাৎ প্ল্যান করি যে আমি ওর বাসাতে যাব। বেসিক্যালি ওই বলতেছিল যে আপু চলেন বাসাতে ফার্নিচার দিয়ে আমি সুন্দর করে গুছিয়েছি, মানে ওদের একদম নতুন সংসার, সো আমার সংসারটা একটু দেখে আসেন চলেন। সো পরে হচ্ছে গিয়ে আমি যাই, আর যাওয়ার পর ওর বাসার নিচে এই বিল্লুটাকে দেখতে পাই। অ্যান্ড অবভিয়াসলি আমি ওর বাসার কোনো ভিডিও করেই নাই, কারণ আমি অনেক বেশি আড্ডায় ব্যস্ত ছিলাম, অনেক মজা করে আড্ডা দিয়েছি বেশ অনেকক্ষণ যাবত। তারপর মনে হলো যে আমার একটু ফুচকা খেতেই হবে, তখন অলমোস্ট অনেক রাত, সব কিছু বন্ধ করে দিচ্ছে। বাট ফাইনালি আমি মোহাম্মদপুর টাউন হলের মধ্যে ফুচকা পেয়ে যাই, যেটা জঘন্যতম একটা ফুচকা ছিল, বাট তাও আমি 3টা ফুচকা খাইছি, কারণ আমার অনেক বেশি ক্রেভিংস হচ্ছিল ফুচকা খাওয়ার জন্য। যাই হোক, তারপর ফুচকা টুচকা খেয়ে বাসাতে চলে আসলাম। আর বাসায় এসে দেখি বৃষ্টি হচ্ছে, মানে বাসায় আসার পর লিটারালি 10 থেকে 20 মিনিট পরে বৃষ্টি নেমে গেছে, আর একদম ঝুম টাইপের বৃষ্টি। আর এই ওয়েদারে বৃষ্টি দেখে আমি পুরোই থ হয়েছিলাম। পরে মনে পড়লো ও আচ্ছা এটা তো নভেম্বর, সো নভেম্বর রেইন তো হতেই হবে। অ্যান্ড বৃষ্টি দেখে ভালোই লাগতেছিল, অনেক দিন পর বৃষ্টি পেলাম। আর এইভাবে আজকে ব্লগটা শেষ করে দিচ্ছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।